সম্প্রতি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গোপন অভিযান চালিয়ে দুই জুলাই সাভার থেকে মোহাম্মদ ফয়সাল নামের একজনকে গ্রেফতার করে Anti Terrorism Unit Bangladesh police. জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসতে থাকে চাঞ্চল্যকর সব তথ্য। ফয়সাল পাকিস্তানের সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গি সংগঠন TTP অর্থাৎ তেহরিক ই তালিবান পাকিস্তান এর মতাদর্শে উদ্বুদ্ধ হয়ে গেল বছরের সেপ্টেম্বর মাসে সৌদি আরব হয়ে পাকিস্তান পৌঁছায় এবং একই বছরের নভেম্বরেই ফিরে আসে, এসে সংগঠিত হওয়ার চেষ্টা করে। অন্যদিকে আল ইমরান নামের একজন নিজেকে TTP এর বাংলাদেশের প্রধান হিসেবে দাবি করে এবং ফয়সাল সহ রেজাউল করিম আবরার, আসিফ আদনান, জাকারিয়া মাসুদ সহ আরও বেশ কয়েকজনকে যুদ্ধে অংশ নিতে একত্রিত করে। তাদের বিরুদ্ধে গত পাঁচ সাত দুই হাজার পঁচিশ দুই হাজার নয় এর অধীনে সন্ত্রাস বিরোধী মামলা করেছে A T U anti terrorism unit. প্রশ্ন হচ্ছে, TTP বা তেহরিক ই তালেবান কি? TTP গঠিত হয় দুই হাজার সাত সালে পাকিস্তানের Federal Administrative Tribal Areas F A T এতে। এর প্রতিষ্ঠাতা বাইতুল্লাহ মেহসুদ, পরে নেতৃত্বে আসে হাকিমুল্লাহ মেহসুদ, মৌলানা ফজলুল্লাহ আর এখন নূর ওয়ালি মেহসুদ। এর মূল লক্ষ্য হচ্ছে পাকিস্তানে শরিয়াভিত্তিক ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা, পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, যুক্তরাষ্ট্র ও পশ্চিমা জোটের ওয়ার অন টেরর এর বিরুদ্ধে প্রতিরোধ, আফগান তালেবানের প্রতি আনুগত্যের প্রকাশ, কিন্তু আলাদা সংগঠন। TTP এবং তাদের সহযোগী গোষ্ঠী যেমন ISKP অর্থাৎ ইসলামিক স্টেট খোরাসান প্রভিন্স বাংলাদেশি যুবকদের টার্গেট করে নানান পদ্ধতিতে। টেলিগ্রাম চ্যানেল যেখানে বাংলা ভাষার অনুবাদে তাফসির ও জিহাদি লেকচার পোস্ট করা হয়। হোয়াটসঅ্যাপ অথবা সিগন্যাল গ্রুপে ওমর আইয়ুব হামজা ছদ্মনামে রিক্রুটার। ডার্ক ওয়েবের মাধ্যমে ভিপিএন ব্যবহার করে অনলাইনে চরমপন্থার লিঙ্ক সরবরাহ। দুই হাজার তেইশ সালে সিটিটিসি অর্থাৎ Counter Terrorism and Transnational Crime জানায়, কয়েকজন বাংলাদেশি তরুণ আফগানিস্তান যাওয়ার পথে ধরা পড়ে এবং তাদের মোবাইল চেক করে দেখা যায় TTP ও ISKP এর ভিডিও, ম্যাগাজিন ও গোপন চ্যাট গ্রুপ।
বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যেমন South Asia Terrorism Portal S A T P, the Soufan Center, U N Monitoring Team, International Crisis Group I C G, এই সংস্থাগুলো বলছে TTP এর ভার্চুয়াল ছায়া দক্ষিণ এশিয়ার ছড়ানোর চেষ্টা করেছে। বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কা ইত্যাদি দেশে আইডিওলজি ফুটহোল্ড তৈরির চেষ্টা করছে। বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কা ইত্যাদি দেশে আইডিওলজিক্যাল ফুটহোল্ড তৈরির চেষ্টা করছে। বাংলাদেশের সিটিটিসি অর্থাৎ হাইব্রিড জিহাদিস্ট থ্রেট নামের একটি ধারণা চালু করে, যেখানে বলা হয় TTP বা আইএসকেপি এর মতো বড় গোষ্ঠীগুলো স্থানীয় ছোট সেল দিয়ে আইডিওলজি ছড়ায়, সরাসরি হামলা চালায় না। বাংলাদেশ কি এখন TTP এর ছায়ায় নিচে দাঁড়িয়ে আছে? না, তারা এখনও অস্ত্র হাতে নামেনি, কিন্তু তাদের আদর্শ, প্রোপাগান্ডা আর রিক্রুটমেন্ট কৌশল বাংলাদেশের দরজায় ধীরে ধীরে কড়া নাড়ছে। একটা সময় ছিল যখন জঙ্গি আসতো পাহাড় পেরিয়ে, আজ জঙ্গি আসে স্ক্রিন পেরিয়ে। একটা ইউটিউব ভিডিও, একটা টেলিগ্রাম পোস্ট, আর তাতেই বদলে যাচ্ছে কয়েকজন তরুণের চিন্তা, বিশ্বাস, এমনকি নিজের জাতির প্রতি দৃষ্টিভঙ্গিও। আমরা যখন স্ক্রোল করে যাচ্ছি টিকটক, তারা তখন প্ল্যান করছে কে কখন আফগানিস্তান যাবে জিহাদ করতে। এই যুদ্ধ এখন আর বন্দুকের নয়, মস্তিষ্ক দখলের যুদ্ধ, মতাদর্শের যুদ্ধ। বাংলাদেশ এখন সেই যুদ্ধে নীরব লক্ষ্যবস্তু। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।